আসসালামু আলাইকুম, আমি সাদিয়া। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি ঈদের কেনাকাটার জন্য নিউ মার্কেটে চলে গিয়েছিলাম। ঢাকা যারা আছেন তারা কম বেশ সবাই নিউ মার্কেট চেনেন আর নিউ মার্কেটে একবার হলেও শপিং করেছেন। নিউ মার্কেটের ভিতরে যেরকম সব জিনিসপত্র যেভাবে দাম চায় দোকানগুলোতে, বাইরের দোকানে সবচেয়ে কম দামে জিনিসপত্র কেনা যায়। এই যে আমি একটি বোরকার দোকানে দাঁড়িয়েছিলাম, এখানে বোরকা হেজাব সহকারে সব বোরকা চাচ্ছিল নয়শো টাকা করে।
আপনি আরও কম দামেও কিনতে পারেন দামাদামি করে। এর সাথে টি শার্টের দোকান ছিল। অনেক মেয়েরা আছে যারা গরমের মধ্যে একটু আরামদায়ক জামা কাপড় খোঁজে, এখান থেকে খুব আরামদায়ক জামা কাপড় কিনতে পারবেন। এখানে দুইটা ফ্রক চাচ্ছিল দুশো তিনশো টাকা করে, আর কাটাগুলো চাচ্ছিল বিশ টাকা করে। বিছানার চাদর সহকারে আপনারা এখানে নানান খাবারের দোকানও পেয়ে যাবেন। এখানে ফুচকা, পানি সহকারে আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল। আপনারা ঘরে সাজানোর জন্য বিভিন্ন জিনিসপত্র কিনতে পারবেন। এই যে পাপোশ, তারপর ব্যাগ, জুতা, যা যা চাবেন আপনারা এখান থেকে কিনতে পারবেন খুব কম দামে। এখানে ওয়ান পিসগুলো দুইটা তিনশো টাকা করে দাম বলছিল। যে কোনো ওয়ান পিস নেবেন আপনি দুইটা তিনশো টাকা করে। তারপরে গামছা, রুমাল এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। ভিতরের চাইতে বাইরে খুব কম দামে পেয়ে যাবেন। এই দেখেন নিউ মার্কেটের গেটটি। আর এখানে হেজাবগুলো দেড়শো টাকা করে চাচ্ছিল। বাচ্চাদের জন্য বিভিন্ন পুতুল, বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে ছোট বড় সকল ধরনের জামা কাপড় পেয়ে যাবেন। আমি তারপরে আমার জন্য কিছু কেনাকাটা কমপ্লিট করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা পলাশী বাজারের এখানে বুয়েটের জায়গা খুব কম মানুষই আছেন যারা এখানে যাননি বা চিনেন না। ঢাকায় বেশিরভাগ মানুষদের একটি স্বপ্ন থাকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এই বুয়েটে পড়ালেখা করবে। অনেকে ভর্তি পরীক্ষা দিয়ে থাকেন কিন্তু সুযোগ পান তো পান না, এরকম অনেকের সাথে হয়ে থাকে। বেশিরভাগ এখানে যারা মধ্যবিত্ত ফ্যামিলির পরিবার আছে তারাই চান্স পায়। তাদের মেধার দিক দিয়েও তারা আমাদের থেকে অনেক ভালো, তারাই এখানে সুযোগ পেয়ে থাকে। দেখতে দেখতে আমরা এভাবে নিউ মার্কেটের ঈদের শপিং করা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার পনেরো হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।